হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো বিকালবেলা ঘুরছি, সবাই মিলে বেড়াচ্ছি। আর এই যে এখানে তো বানও আমাদের এখনো যায়নি। এই যে দেখো বন্যা দেখতে পাচ্ছ, মানে এই যে সামনেখানটা চলে এসেছিলো পুরো বন্যাটা, এখন অনেকটা এখন নাকি গেছে মাঠে, মানে চলে গেছে, কিন্তু এখনো পুরো গঙ্গার মতো নদীর মতো স্রোত বইছে হয়ে আছে পুরো, এখনো যায়নি এরকম আর কি। আর এই যে ছোট গিন্নিকে তো সবাই চেনো, এখন ফোনে গল্প করছে দেওরের সাথে। আর এই যে ননদিনী চলে আসছে পিছন পিছন কুমড়ো দেখতে, আমাদের অনেক কুমড়ো হয়েছে। এই যে কুমড়োর বাগান, পুরো পুরো মানে এখানটা সব কুমড়ো আর ঝিঙে যা বলবে অনেক কিছু আছে আরো। আর এই যে দেখো এই কুমড়ো তো লাল হয়ে পেকে গেছে মনে হচ্ছে, হলুদ হয়ে গেছে। ওই যে ওইখানে ওখানে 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 অনেক কুমড়ো আছে, সব সব কুমড়ো হয়েছে। বিকেলবেলা ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমরা সবাই ফাঁকা মাঠের মধ্যে বাড়িতে। আর এই যে দেখো গাছটাতে অনেক পেঁপেও এসছে, এক গাছ পেঁপে হয়েছে।